Hey guys, myself Hussain and welcome to another blog video. তো আমি রিসেন্টলি একটু আগে একটা ভিডিও বানানোর শ্যুট করা ধরছিলাম, তো তার মধ্যে জানি না ভিডিওটা কীভাবে কেটে গেল। তো আবার নতুন করে চলে আসলাম ভিডিও বানাতে। তো আবার শুরু থেকে কথা কওয়া লাগবে। তো যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই, তারা তারা সাবস্ক্রাইব করে দাও। তো আর পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দাও, বেল আইকন থাকলে বাজিয়ে দাও, আমি জানি না, তো আর না থাকলে নাই। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি হলাম একটা নতুন ইউটিউবার, তো আমাকে তোমরা সাপোর্ট করবে, এটাই স্বাভাবিক। তো তোমরা না সাপোর্ট করলে আমি জীবনে উন্নত করতে পারবো না জীবনে, তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবো না। তো আর আমার দাদির জন্য তোমরা দোয়া করো। আমি চেয়েছিলাম আমার ভিডিওর টাকা দিয়ে দাদির চিকিৎসা করবো, দাদির অনেক বড় একটা রোগ হয়েছে, কিন্তু আমি সেটা পারছি না। তোমরা প্লিজ যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ আমার সাবস্ক্রাইব না বাড়লে আমি কীভাবে দাদির চিকিৎসা করাবো। এখন আমার আরেকটা চ্যানেল আছে, সেটা আমার ভাইয়া ভিডিও বানায়, তো সেটা আমি আমার ভাইয়াকে দিয়ে দিয়েছি। তো সেই চ্যানেলে তোমরা ওই যে আমার ভাইয়াকে দেখো, মায়া মায়া নিয়ে ভিডিও বানায়, ভাইয়ার চ্যানেলে মাত্র 15টা সাবস্ক্রাইব। তো যাই হোক, ভাইয়া মায়া নিয়ে বানায়, তার জন্য 15টা সাবস্ক্রাইব হতে পারে। আমি কি দোষ করেছি গাইস? আমাদের তোমরা সাবস্ক্রাইব করো না, কিচ্ছু করো না। আর প্লিজ সাবস্ক্রাইব করো। নতুন হয়েছে বলে কি সাবস্ক্রাইব করতে পারবো না? আর সাবস্ক্রাইব তো তোমরা রাকিব হোসেন আরও অনেক অনেক বড় বড় ইউটিউবার প্রথম তারা সাবস্ক্রাইব করে দিয়েছো, কিন্তু আমাকে সাবস্ক্রাইব করছো না কেন গাইস? আমি কি দোষ করেছি? আমার কন্টেন্ট খারাপ না আমার কি খারাপ? এখন একটা কথা বলেছি, এখন মনে কিছু নিও না। তো প্লিজ সাবস্ক্রাইব করো, আমি এতবার রিকোয়েস্ট করছি তো একটা সাবস্ক্রাইব করতে পারছো না গাইস। আর আমার ভিডিও তো ভিউ আসে না, এই আসে না, কিচ্ছু আসে না, তো আমি মানুষের সামনে মুখ দেখাতে পারছি না। তোমরা প্লিজ আমাকে সাবস্ক্রাইব, কথা বলতে বলতে এই যে একটা প্রপার্ট করে ফেললাম। আর্টিস্টিক রিফাত ভাইয়ের ভিডিও অনেক সুন্দর হয়, তাকেও তোমরা সাবস্ক্রাইব করো। আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আমাকে একটু সাবস্ক্রাইব করো, করলে কিছু হবে না। হ্যাঁ, Subscribe me for me. Please subscribe for me. I am don't know subscribe without subscribe, subscribe, এই সাব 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 সাবার সাবার সাব সাবার সাব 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 সাবার সাবার ক্রাইব। তো আমরা এখানে একটা গাছ বানিয়ে নেব। ঠুস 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 ঠুস। আমার কোনো জায়গায় ভুল হলে তোমরা কমেন্টে জানাতে পারবে না, কমেন্টে জানাতে পারবে না রে, পারবে না। আমাদেরও মনটা ভালো নেই, আমি ভালো নি রে বন্ধু, আমি ভালো নেই। ভালো থাকতে হয়েও আমি খারাপ আছি বন্ধু। তোমরা যদি সাবস্ক্রাইব না করো আমি ভালো হতে পারছি না ইউটিউবের জার্নিতে। আমি রিসেন্টলি একটা ব্লগ বানাচ্ছি, সেটাও তোমরা ভালোবাসা দেখাইও। তো আমি একটা ট্রাভেল ব্লগ ছাড়বো, কারা কারা চাও কমেন্টে বলো। ট্রাভেল ব্লগ কাদের কাদের পছন্দ তোমরা কমেন্টে বলো। সামনে এগিয়ে যাও, ভিউ আসে না, সাবস্ক্রাইব আসে না, কোনো সমস্যা নেই, জয় একদিন হবে, সত্যের জয় একদিন হবে। আমি ভালো ভালো কন্টেন্ট বানাই, যারা আমাকে সাবস্ক্রাইব করে তারাই জানে। আর তুমি সাবস্ক্রাইব করবে না, ঠিক আছে, তুমি স্বার্থপর হয়ে থাকো, চলে যাও। এখানে সাদা কালার দাও, সাবস্ক্রাইব করবে না। মানুষ আবল তাবল ভিডিও বানায়, খারাপ খারাপ ভিডিও বানায়, সেগুলো তো ঠিকই সাবস্ক্রাইব করবে, করবে না বলো? What is the me খাম মি। আমাদের হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে। টুক টুক টুক। কমেন্টে বলবা সুন্দর হয়েছে নাকি পচা হয়েছে। আমার তো দেখতে সুন্দর লাগে, তোমাদের কেমন লাগে, কেমন লাগে? আমি আরেকটা ক্যানভাসের উপরে আরেকটা ছবি এঁকেছিলাম, এটা আর এটা ভালো কোনটা কমেন্টে জানাও। কমেন্ট বন্ধ আছে, তোমরা জানাতে পারবে না।
কিন্তু তোমরা আমার চাইলে আমার টিকটক ভিডিও আছে ইউটিউবের, সেখানে তোমরা জানাতে পারো, সেখানের কমেন্টগুলো খোলা। তো আমি আবার একটু ভাব দেখাচ্ছিলাম স্লো মোশনে ভিডিও। সিনেমাটিক শট নিব গাইস, এবার এখানে থাক, দোনোটার এই সিনেমাটিক শট নেব। তো ready, set, start, go. Travel, travel blogging, travel blogging, logical. এবার এটা cinematic shot. Travel blogging, blogging, travel blogging. আমাদের সিনেমাটিক শট নেওয়া হয়ে গেল, হয়ে গেল।